হেয় করা হয়, কিন্তু আমরা যারা শিক্ষকতা করি তারা একই ধরনের শিক্ষাগত যোগ্যতা নিয়ে পারি নাই। আমি তাদের উদ্দেশ্যেও বলতে চাই যে আমরা যারা এই চিন্তার মধ্যে থাকি যে আমাদের যোগ্যতা ছিল বলেই আমরা সরকারকে, তেমনি সে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত একজন শিক্ষককে দিয়ে কিন্তু আমরা আসলেই জাতি গঠনের কারিগর বা মানবেতর পরিবেশ, কারণ তারা নিজের পরিবারের জন্য সেই 12,000 টাকা দিয়ে নিজের পরিবার কিভাবে চালাবেন? আর
মানববন্ধন।
আমাদের শিক্ষা ব্যবস্থায় বিদ্যমান, সেই বিদ্যমান বৈষম্য থেকে আমাদের পরিত্রাণের পথ একমাত্রই হচ্ছে সেটা জাতীয়করণ। যদি জাতীয়করণ করা হয় তাহলে আমাদের অর্থনৈতিক সংকট দূরীকরণ থেকে শুরু করে পদায়নের ব্যবস্থাপনা, যে অব্যবস্থাপনা রয়েছে সেগুলো দূরীকরণ করে আমরা একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে পারব।
ব্যবধানে কালের আবর্তে মনে হচ্ছে আমরা এখন আমাদের স্বপ্ন সাধ, উত্তম ইচ্ছার লালিত আকাঙ্ক্ষা সুশোভিত করার সেই প্রান্ত সীমায় পৌঁছে গিয়েছি। আজকের এই মানববন্ধন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে আমরা মেধার রাজ্যে দৃঢ় পদচারণার মাধ্যমে আগামীর সুন্দর একটি সকালের সুপ্ত প্রত্যাশায় উজ্জীবিত থেকে আমাদের শিক্ষার্থীদের উজ্জীবিত রেখে আমাদের প্রাণান্তকর শিক্ষা বান্ধব পরিবেশ বিনির্মাণে আমাদের শতভাগ প্রচেষ্টার সেই সুন্দর প্রয়াস অব্যাহত রেখেছিলাম। আমরা যখন ঢাকাতে সমাবেশ করেছিলাম, সেই প্রেস ক্লাব থেকে তৎকালীন শিক্ষামন্ত্রীর কাঙ্গালের মতো আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম। তিনি আমাদেরকে ঘটনাচক্রের শিক্ষক হিসেবে সাব্যস্ত করে তিনি আমাদের কথায় কোনো ভ্রুক্ষেপ করলেন।
রাজবাড়ী জেলা প্রশাসন কার্যালয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের প্রতিনিধি দল এখন স্মারকলিপি প্রদান করবেন আমাদের এডিসি মহোদয়ের কাছে।
প্রদান অনুষ্ঠান হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা রাজবাড়ী জেলা প্রশাসক মহোদয়ের কাছে ইতিমধ্যে স্মারকলিপি প্রদান করে এসেছি। সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, এই সরকারের সম্মানিত উপদেষ্টাবৃন্দ।
শিক্ষকদেরকে অভুক্ত রেখে বাংলাদেশের জাতীয় উন্নয়ন সম্ভব হবে না, হবে না, হবে না। কাজেই আজকে সময় এসেছে, আজকে দাবি উঠেছে, সকল বৈষম্য দূর করতে হবে। বৈষম্য দূর করতে না পারলে আমরা আবারও কালের অতল তলে হারিয়ে যাব। এজন্য শিক্ষক ভাইদের কাছে অনুরোধ, নিজের অধিকারের প্রশ্নে সোচ্চার থাকবেন। আজকে যে স্মারকলিপি আমরা দিয়েছি, এই স্মারকলিপিতে সমস্ত বৈষম্য দূর করার কথা রয়েছে। এখানে অফিসারদের বিষয়ে কথা রয়েছে, সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের বিষয়ে কথা আছে। সকল বৈষম্য আমরা দূরীকরণ।